গাইস, বাংলা ভাষায় কমু না হিন্দি ভাষায় কমু না আসামিসে কমু, সেটা এখনও মানে কোন ভাষা করলে ভালো হবো, বাংলা ভাষাগুলি ভালো হবো বা আমার গ্রামীণ ভাষাগুলি ভালো হবো, তাতে লোকজন বুঝতে পারে আর কি, বা বুঝবার পায়। তা যাই হোক, আমি যে জায়গাটায় আছি এই জায়গাটা হলো Dhubri ফুলবাড়ি ব্রিজ। এই যে Dhubri ফুলবাড়ী ব্রিজ দেখো, এইখানে কাজ চলতেছে, দেখো কীভাবে নটকে কাজ করে। এই যে আমি তো আপনাদেরকে জুম করে দেখাইতেছি, দেখো এই যে দেখো কীভাবে ঝুলে কীভাবে কাজ করে। তো এইখানে যে কীভাবে কাজ করতেছে বলা বড় মুশকিল। আর তোমাদেরকে যে ব্রিজটা দেখা যাচ্ছে, এই আমি এই যে পুরা একটা পুরা 19 কিলোমিটার ব্রিজ এটা। এইদিকে দেখো, এইদিকে এখন আমি 7 কিলোমিটার আসছি, 7 কিলোমিটার অবধি আর কি কামটা কিছু কাম হয়েছে আর কি। 7 কিলোমিটার পর ফিরে আরও খুঁটিগুলো কাটছে আরও ব্রিজ হওয়ার জন্যে বা তৈরি করবো এখানে। আর এই ব্রিজটা পার হলে ফুলবাড়ি। আমি এই জায়গায় একটু জুম করে দেখাই। এই যে তোমরা দেখতে পারতেছো, এই যে দেখো পাহাড়, এইদিকে শিলং হবো। আর এই যে এখানে দেখো মানে বাকি কামগুলো এদিকে শেষ, কিন্তু এইগুলো নতুন করে শুরু করছে, আবার এদিকে নতুন করে শুরু করছে দেখো। তাহলে এই ব্রিজটা আমাদের ইন্ডিয়ার কোনো ইঞ্জিনিয়ার বা কোনো, কারণ আমাদের ইন্ডিয়ার ইঞ্জিনিয়ার যেগুলা লোক আছে সেগুলা এত হেডেক বা এত লোড নিতে পারবো না। তাই একটা আমি শুনলাম এখানে এসে জাপানের একটা মেয়ে, তাও যে ঠিকাদারটা এটা জাপানের মেয়ে, জাপানের মেয়েটা দেখো জাপান থেকে আমাদের ইন্ডিয়াতে কামাইতেছে কীভাবে। 19 কিলোমিটার হবো দেখো। আর এই যে আমরা আসছি, আমরা তিনজনে, দেখো এদেরকে অল্প জুম করে দেখাই দিই। এই যে আমার দুইটা বন্ধু আসছে। তো এদিকে আর এইদিকে মাল মাত যেগুলো আছে এগুলো ফিটিং করে আর কি, এইদিকে এই সাইডগুলোতে ফিটিং করতেছে। এই যে দেখো, আর এই যে উপরে দেখো ভাই কাজ করতেছে, এই যে দেখো, এই দেখো কীভাবে কোথায় বসে কাজ করতেছে দেখো গাইস। আরও আমি জুম করতেছি। তো এই দেখো ভাই এখন মোবাইল ভাই করলো, মোবাইল টিপতেছে। যাই হোক, এটা হলো Dhubri ফুল। এইখানে একটা জাপানের মেয়ে, এই টেন্ডারটা মারার পর একটা জাপানের মেয়ে পাইছে। তা আমি বন্ধুদেরকে জিজ্ঞেস করলাম যে এখানে কন্ট্রাক্টরটা কে আছে বা কে কোথায় কার, তাই আমাকে বললো যে এটা জাপানের একটা মেয়ে। তাও তাহলে দেখো ভাই ব্রেন কি, জাপান থেকে ইন্ডিয়াতে প্রজেক্ট নেয়। ভাই মানুষ হলে এইভাবে হওয়া লাগে। আমি যেখানে থাকি না কেন সারা দুনিয়ায় যাতে আমি আমার নেট ছড়তে পারে। তাই এই যে মেশিনটা দেখাচ্ছি আমি, দেখো এইগুলো আমার ইন্ডিয়াতে মেশিন হবে না। দেখো গাইস, এইগুলো আমাদের ইন্ডিয়ার মেশিন আমি দেখিনি আজ অবধি, মানে এগুলো সব বাইরের দেশ থেকে আসছে বললে।
দেখো কত। আর এই যে এইখানে দেখো আরও কিছু লেবার দেখাইতেছে আমি, এই যে এনারা কাজ করে, এনারা সব বাইরে থেকে আসছে। দেখো এনারা সব কাজ করতেছে। তোমরা সময় পেলে একটু চলে এসো ফুলবাড়ি ব্রিজটা দেখার জন্যে, খুবই ভালো লাগলো, ভালো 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 লাগবো আশা করি। আর খুবই ভালো লাগছে আমার, মানে কি বলি আর সেটা বলা যায় না, খুবই ভালো ভালো লাগে ব্রিজটা। মানে এই ব্রিজটা ওপেনিং হওয়ার পর আমি আসবো একদিন এইখানে ঘুরতে। এই দেখো নতুন একটা বস্তু দেখলাম, দেখো ব্রিজের লাস্ট মাথায় খুঁটি কীভাবে কাটতেছে আছে তোমাকে লাস্ট মাথায় দেখবা, হ্যাঁ তোমরা দেখে নিও। এই দেখো, এই যে, এই দেখো জুম করে দেখলাম কত দূর দেখো, এই দেখো, দেখো এটা লাস্ট মাথায় আরও ব্রিজ হচ্ছে, মানে আরও মানে কত যে হইতেছে এটা বলা যায় না, আর আরও যে কত দূর যাবে। দেখো দেখো এগুলো খুঁটি কাটতেছে। এটা আমি লাস্ট মাথায় আছি, মানে এখান থেকে আর যাওয়া যায় না, এখান থেকে আর খুঁটি ফির শুরু হচ্ছে। তো গাইস আজকে এখানে ব্লগ ভিডিও, সবাই কমসে কম আসতে না পারলেও এই ভিডিওটা কমসে কম শেয়ার করে দিও প্লিজ।